আমার ছোট ভাই।
খাসরাজবাড়ীর নয়টি ওয়ার্ডের বিএনপির সদস্য নবায়ন ও আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা খাসরাজবাড়ী ইউনিয়ন বিএনপির সদস্য নবায়ন ও ফরম বিতরণ কার্যক্রম কেন্দ্র করে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুপুর দুইটায় ইউনিয়নের চরাঞ্চলের পীরগাছা বাজারে এই আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য রোমানা মোর্শেদ কনক চাঁপা, সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুস সালাম, সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট রবিউল হাসান, সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামাল। এছাড়াও সভায় অংশ নেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বহু নেতাকর্মী। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টি এম তহিজুবুল এনাম তুষার, সাইদুল ইসলাম, শহীদুল ইসলাম বাবু, সাজ্জাদুর রহমান বাবলু, মিজানুর রহমান বাবলু, যুব দলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, ছাত্র দলের আহ্বায়ক রাশেদুল হাসান রিপন, ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আশিক মাহমুদ ও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এস এম শামীম রেজা রুবেল সহ অনেকেই। আয়োজকরা বলেন, খাসরাজবাড়ী ইউনিয়নের এক থেকে নয় নম্বর ওয়ার্ডে গড়ে প্রতিটি ওয়ার্ডে থেকে প্রায় দেড়শো জন সদস্য নবায়নের জন্য ফরম পূরণ করেছেন। স্থানীয় নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের সদস্য নবায়ন কার্যক্রম প্রাণবন্ত হয়ে উঠেছে এবং এর মধ্যে দিয়ে সংগঠনের মধ্যে নতুন করে উদ্দীপনার সঞ্চার হয়েছে। Mohammad Palash Sheikh, S M P news twenty four news desk.